প্রিয় দর্শক, আজকে নতুন একটি ট্রাভেল ব্লগ নিয়ে আসছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো নরসিংদী ঘোড়াশাল রেল স্টেশন পার্কের মতন ব্যবহার করে এখন হাজার হাজার মানুষ। সেই সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সামনে লুকিয়ে থাকা সৌন্দর্য দৃশ্যগুলো তুলে ধরবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমি ভিডিওটি শুরু করাতেই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন। যারা পেজে আছেন লাইক ফলো করে ফেলুন, তাহলে পরবর্তী নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি গাড়ি দিয়ে প্রায় ঘোড়াশাল এখানে চলে আসছি। রেল স্টেশনের নিচে সুন্দর কিছু জায়গা আপনারা দেখতে পারছেন, আশপাশে এখানে পার্কের মতো। আসলে এই জায়গাটা এক সময় একটু অসুন্দর ছিল, কিন্তু বর্তমানে এতটাই সুন্দর হয়ে ফুটে রয়েছে, মানুষকে মুগ্ধ করে দিচ্ছে, মানুষকে আকর্ষণ করছে আর মানুষের মন কেড়ে নিচ্ছে, মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখানে আপনারা দেখছেন একটি মসজিদ, মসজিদের সামনে বড় একটি মাঠ, এখানে মানুষ গাড়ি পার্কিং করে, তারপর এখানে নামাজ পড়ে, এছাড়াও অন্যান্য আউট গাড়িও এখানে পার্কিং করে, গাড়ি থামিয়ে রাখে। দর্শক, এটা হচ্ছে এই রাস্তা দিয়ে এই মসজিদে ঢুকে, এটা বাজারের একটি মসজিদ। দর্শক, আমি এখন বের হয়ে যাচ্ছি ঘোড়াশাল রেল স্টেশন, যে জায়গাটা বর্তমানে পার্ক হিসাবে ব্যবহার করে। এই যে প্রথমেই একটি ফুলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই এইখানে অনেক সুন্দর কিছু দৃশ্য আস্তে করে ভেসে উঠছে আমার চোখের সামনে। এটা রেল স্টেশন, এখানে মানুষ, গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে বা অন্য অন্য জায়গা থেকে এখানে মানুষ আসে। এখানে যখন দাঁড়িয়ে থাকে ট্রেনের জন্য, ট্রেন গাড়ির জন্য, তখন ট্রেন এসে দাঁড়ায়, আর তখনই এখান থেকে মানুষ নরসিংদী, টঙ্গী, ঢাকার উদ্দেশ্যে যাইতে পারে। তো এখান থেকে ঢাকা ট্রেন দিয়ে গেলে অল্প সময়ে যাওয়া যায়। তো এই রেল স্টেশনটা অনেকটা উপরে পাহাড়ের মতো দেখতে। তো এই জায়গাটা চারপাশেই যেদিকে তাকাবেন সৌন্দর্য জায়গাগুলো, লুকিয়ে থাকা দৃশ্যগুলো আপনার সামনে ভেসে উঠবে, আর দেখলেই আপনি চমকে যাবেন, আর একের পর এক ভালো লাগতে শুরু করবে। প্রিয় দর্শক, এগুলো আশপাশে সুন্দর সুন্দর গাছগুলো দাঁড়িয়ে আছে আপনাকে ভালো লাগা এবং বিনোদন দেওয়ার জন্য আপনার মুখী হয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, কত সুন্দর একের পর এক সুন্দর সুন্দর গাছগাছালি দাঁড়িয়ে আছে চতুর্পাশে চারপাশে, দেখলে কতটাই না ভালো লাগে। প্রিয় দর্শক, এখানে সামনে দেখতে পাচ্ছেন একটি সিঁড়ি, এখান দিয়ে লোকজন নিচ থেকে উপরের দিকে উঠতে থাকে। এইভাবে উঠতে উঠতে রেল স্টেশনে উঠে যায়। এই রাস্তার চারপাশে পুরা পার্কের মতো সুন্দর সুন্দর দৃশ্য, মানে আপনি যেদিকে তাকাবেন, যেদিকে যাবেন সেদিকেই সুন্দর আর সুন্দর, সুন্দরের কোনো তুলনা নেই। প্রিয় দর্শক, এরপরে আমি অন্যদিকে আবার যাওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা দেখবেন আশা করি।
এই যে দর্শক, আপনারা দেখছেন যে লোকজন হাঁটাহাঁটি করছে, এটা ঠিক বিকালবেলা। তো এখানে প্রতি শুক্রবারে হাজার হাজার মানুষ অনেক দূর থেকে এসে থাকেন এবং আসেন, খুব ভালো লাগে। এই যে লোকজন বসে আছে, খুব ভালো লাগতেছে বিকালবেলা। এটা রেলের একটি রাস্তা, এখানে রেলের দুইটি রাস্তা আছে, দুটি ঝুলন্ত ব্রিজ আছে, ট্রেনেরই দুইটি ঝুলন্ত ব্রিজ আর একটি বাস গাড়ি মাইক্রোবাস ঝুলন্ত ব্রিজ, এরকম মোট তিনটা ঝুলন্ত ব্রিজ আছে। এই ঝুলন্ত ব্রিজগুলো শীতলক্ষ্যা নদীর উপরে। শীতলক্ষ্যা নদীটিও ইতিহাস, এটা বই প্রস্তুতে অনেক সময় আপনারা দেখতে পাবেন লেখা থাকে, এবং যারা লেখাপড়া করেছেন তারা অবশ্যই চিনে থাকেন। এখানে লোকজন যে যেদিকেই সুযোগ পাচ্ছে সেদিকেই তারা ঘুরছে আর ঘুরে ঘুরে দেখছে। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে মানুষ কিভাবে আস্তে আস্তে করে একের পর এক লোকজন ভিড় করার চেষ্টা করতেছে। এখানে লোকজন বিকালের আগ থেকেই আস্তে আস্তে করে কণ্ড কণ্ড করে লোকজন আসতে থাকে। তো ওই যে আমার সামনে দেখছেন লোকজন, এটা কিন্তু আপনার বর্তমানে ঝুলন্ত একটি ব্রিজ, অত্যন্ত আনকমন ডিজিটাল স্টাইলিং সিস্টেমে করছে। এখানে লোকজন প্রচণ্ড পরিমাণ ভিড় করে। এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু আপনার নিচ থেকে লোকজন মেন রাস্তা থেকে উপরে উঠে পাহাড়ের মতো। এখান দিয়ে মোটর সাইকেল নিয়ে উঠা যেত, এখন বন্ধ করে দিয়েছে, মোটর সাইকেল দিয়ে উঠা যায় না। তো মানুষ এখান দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠতে পারে। তো এই রাস্তাটা আপনারা দেখছেন যে কতটুকু আনকমন যে স্টাইলিং, মানে আপনি এখানে সরাসরি আসলে যে কি কতটা ভালো লাগবে তা বোঝানোর ভাষা নেই। প্রিয় দর্শক, আপনারা এখানে চলে আসতে পারেন, আপনারা আসলে অনেক ভালো লাগবে এবং মনটা ভরে যাবে, প্রাণটা জুড়িয়ে যাবে, ভালো লাগার কোনো বিকল্প থাকবে না। একের পর এক ভালো লাগা আপনার সামনে, চোখের সামনে বেশি উঠবে। প্রিয় দর্শক, আমি একের পর এক দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শুধু লক্ষ্য করবেন আর দেখতে থাকুন। এখানে দেখুন কতটা পেঁচানো এই রাস্তাটা, পেঁচানো আঁকা বাঁকা রাস্তাগুলো। এখানে কিন্তু দুটি রাস্তা, এখানে কিন্তু দুটি রাস্তা, এই যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন দুটি রাস্তা, এটা নিচ থেকে উপরের দিকে গেছে। এই যে যে আমি কিন্তু নিচে চলে আসছি, উপর থেকে নিয়ে লোকজন নিচের দিকে আপনারা দর্শক নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ কেউ আবার আপনার নিচ থেকে উপরের দিকে লোকজন উঠতেছে। প্রিয় দর্শক, আমি এই রাস্তাটা দেখাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে আমি যখন উপর থেকে নিচে নেমে গেছি, তো রাস্তার শেষ হওয়ার আগেই একটু মাঝামাঝি দাঁড়িয়ে আছি। ও ওখান থেকে দেখা যাচ্ছে মেন রাস্তা থেকে যে উপরের দিকে চলে গেছে, এই রাস্তাটাই মানে একটা শেষ মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। এই যে নামতাছে উপর থেকে, হ্যাঁ, এটা আরেকটু পার্ট, আরেকটা পার্ট, এখান দিয়ে নিচ থেকে লোকজন উঠে। এই যে এই রাস্তাটা মোটর সাইকেল দিয়ে উঠতো, এই যে একটু আগে দেখাইছি যে লোকজন নিচে নামতাছে, এইখান দিয়ে আবার উপরে উঠার মোটরসাইকেল দিয়ে এই আপনার আরেকটি রাস্তা, এটা এটা কিন্তু বর্তমানে বন্ধ করে দিছে, এখান দিয়ে মোটরসাইকেল নিয়ে উঠতে পারে না, নিষেধ করে দেওয়া হয়েছে যার কারণে। এছাড়াও আপনার এই এই সুন্দর জায়গার আশেপাশে যে আপনার ঘোড়াশাল বাজার, অত্যন্ত উপরে যখন আপনারা দেখ দাঁড়ায় থাকবেন তখন দাঁড়ায় দেখবেন তখন সুন্দর একটা ভিউ আসে, অনেক সুন্দর লাগে। আর সন্ধ্যাবেলা বিশেষ করে আরো সুন্দর লাগে, চারপাশে বাতিগুলো যখন জ্বলতে থাকে আরো সৌন্দর্য ফুটে ওঠে, তখন আরো আপনাকে মনোমুগ্ধ করবে এবং আপনাকে আকর্ষণ করবে, আরো বেশি বেশি দেখতে ইচ্ছা করবে।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে বাতিগুলো জ্বলে আছে। তো এদিকে তাকালে আসলে মানে এতটা মানে ভালো লাগে, আপনারা কি সুন্দর করে দেখেন ওই ছাতিগুলো আর তারপরে লাইটিং এর যে দৃশ্যগুলো। এছাড়াও যে আপনার যে ঝুলন্ত ব্রিজের যে নিচে মানুষের যে এত সমাগম বা মানুষের ভিড়, গাড়ি ঘোড়া চলে, লাইটিং, মানে সবকিছু মিলায় মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই যে একটা ঝুলন্ত ব্রিজ আছে যেটা বর্তমানে সবথেকে উন্নত করে আপনারা চাইনিজরা তৈরি করছে, ওইটাতে লোকজন বেশিরভাগ আপনারা এই ভিড় করে আর কি। তো ওইখানে আমি একটু যাওয়ার চেষ্টা করব। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে একেবারে সময়টা আমার কম। তো আবার আমি উপর দিকে উঠতেছি, আমি ওই ঝুলন্ত ব্রিজে যাওয়ার চেষ্টা করব। তো আমি এটা উইটা গেছি, তো এখন আমি ঝুলন্ত এই ব্রিজের দিকে একটু যাওয়ার চেষ্টা করতেছি। তো এই যে দেখছেন যে আপনার এইটা ঝুলন্ত ব্রিজ, আপনারা একটাবার চিন্তা করে দেখেন কত মানে সুন্দর করে মানে আনকমন করে তৈরি করছে। এরপরও পাশে আপনারা যে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে মানুষ মানে আসা যাওয়া করার জন্য কি সুন্দর একটা রাস্তা তৈরি করে দিয়েছে। মানে একটাবার চিন্তা করছেন যে এত সুন্দর করে যে একটা ঝুলন্ত ব্রিজের পাশে একটা মানুষ চলাফেরা করার জন্য, আসা যাওয়া করার জন্য কি সুন্দর একটা রাস্তা। এখান থেকে যখন আপনি হেঁটে হেঁটে মানে এই পার থেকে ও পারে যাবেন, হ্যাঁ এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, তখন এই নিচে তাকালে আপনারা এই শীতলক্ষ্যা নদী আপনারা দেখতে পারবেন। তখন মানে একটু পানিটা তো নিচে পানি গভীর, তো অনেক সময় একটু ভয় লাগে, আবার একটু আনন্দ লাগে। তো আসলে অন্যরকম একটা কাজ করে অনুভূতি। একদিকে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, অন্যদিকে হচ্ছে নিচে নদী। হ্যাঁ, তখন নিচে তাকালে একটা ভয় ভয় লাগে, আবার জায়গাটাও নতুন সুন্দর। তো সবকিছু মিলাইয়া মানে আপনার মিনিটে মিনিটে আপনার পরিবর্তন আসে মনের মাঝে, একটা অন্যরকম কাজ করে, সেই ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর লাইটিং, মানে এই ঘোড়াশাল যে বাজারের যে লাইটিংটা, মানে আসলে সেই লাগে। এই যে লোকজন একের পর এক সারি সারি করে এখান দিয়ে মানে যাচ্ছে, মানে এই এক কথায় মানে এই যে এইভাবে হেঁটে যাওয়ার জন্য এখান দিয়ে এই ঝুলন্ত ব্রিজের পাশ দিয়ে এই ভালো লাগাটা নেওয়ার জন্য বিনোদনটা এখান দিয়ে তারা হেঁটে যায়।
প্রিয় দর্শক,
এছাড়াও অনেকেই অনেক সময় আছে যে অন্যান্য দরকারে শুক্রবার ছাড়া এখান দিয়ে হেঁটে যায়।
অনেক আগে
তো শুক্রবার এখানে হাজার হাজার মানুষ মানে এসে থাকেন অনেক দূর থেকে, বিভিন্ন এলাকা থেকে এলাকা থেকে বা অন্যান্য দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে আর কি।
এই ঝুলন্ত ব্রিজ আসা যাওয়া করে, পাশে
তো এটা বিশেষ করে একটা পার্কের মতন ইউজ করে দর্শক ভাইরা, এটা এখন অনেকের কাছে পরিচিত আর কি।
একটি রাস্তা আছে, আপনাদেরকে দেখানোর
এই যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে উপর দিয়ে মানুষ যাচ্ছে, আবার নিচ দিয়ে গাড়ি, নিচ দিয়ে আবার মানুষ যাচ্ছে। এটা কি একটা মানে অন্যরকম না? তো এরকম দৃশ্য কিন্তু বিদেশ আপনার বাইরের দেশে আহ এরকম দৃশ্য আছে। মানে ওটা হচ্ছে মানে গ্লাস দিয়া, গ্লাস ফিটিং করা, গ্লাসের উপর দিয়ে হেঁটে যাবে। আর এটা হচ্ছে মানে গ্লাস না, এটা হচ্ছে আপনার ব্লাড বার বা লোহা লক্কর দিয়ে আপনার পাইপ দিয়ে, এমএস পাইপ দিয়ে বা ফ্ল্যাট বার দিয়ে, লোহা দিয়ে তৈরি করছে আর কি। তো আমি এই সেখান থেকে আমি আবার মানে আমি চলে যাওয়ার চেষ্টা করতেছি। তো এই যে যাওয়ার সময় এখানে আরেকটা বাজার আপনারা দেখতে পাচ্ছেন, এটা সবজি বাজার আর কি। এখান দিয়েও অনেকটা লাইটিং যে একটা ভিউ মানে দেখা যাচ্ছে অনেক সুন্দর। আর চারপাশে গাছগাছালি অনেক ভালো লাগে দেখলে। আর আপনার যেদিকে আপনারা তাকাবেন মানে সেদিকে একের পর এক মানে মানে এক একটা চমক লুকিয়ে থাকা যে সুন্দর দৃশ্যগুলো, শুধু সুন্দর দৃশ্য না, আনকমান যে স্টাইলিং, যে স্টাইল এক এক ধরনের যে মানে প্রযুক্তিভাবে যে এক একটা তৈরি করে রাখছে এক একটা রাস্তা বা এই স্টেশনের উপলক্ষে, তো অনেক ভালো লাগে আর কি এক কথায়।
চলে যাওয়ার একেবারে যাচ্ছি।
তো এই এইটা হচ্ছে মেন রাস্তা। এইভাবে ওই যে উপর থেকে নিচে নামতে নামতে তারপরে এইভাবে একবারে মেন রাস্তায় তারা এভাবে দাঁড়ায় থাকে।
ভালো করে দেখা।
দাঁড়ায় থাকার পর তারপর গাড়ি আসে, গাড়ি দিয়ে অনেকেই অনেক জায়গায় যায়, হুম বাসায় চলে যায়। তো দর্শক, ভিডিওটি আশা করি অনেক অনেক আপনাদের ভালো লাগছে, বা আরো ভিডিও আপনারা যদি চান আমি আরো ভালো ভালো ভিডিও দিব, কীরকম ভিডিও আপনারা চান বলবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা দিয়েন, লাইক করে দিয়েন।